সব বই বাংলা বাজার আশেপাশে থেকেই বিভিন্ন ফ্যাক্টরি থেকে তৈরি হয় এবং এখান থেকেই লাইসেন্স থেকে বের হয়ে জেড সব কিছু কমপ্লিট হয়ে পরবর্তীতে কিন্তু পাইকারি সারা বাংলাদেশে ছড়িয়েছিটে যায় তো আজকে রয়েছে বাংলা বাজারে ইসলামিক কিতাবের বড় একটি পাইকারি দোকান এবং যেখান থেকে আপনি ইসলামিক কিতাব সহ অন্যান্য যে কোনো সেকশনের বই অনেক কম দামের ভিতরে আপনারা কিনতে পারবেন এবং বড়ো একটি ডিসকাউন্টই নিতে পারবেন অর্থাৎ যা দাম রয়েছে তার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন দামের অর্ধেকটা এবং ঢাকায় হোম ডেলিভারি ফ্রিতে পাবেন ঢাকার বাইরে কুরিয়ার করে নিলে সর্বোচ্চ এক থেকে দুই দিনের ভিতরে হাতে পাবেন কন্ডিশনে নিতে পারবেন বরাবরের মতো বিভিন্ন সেকশন ইসলামিক কিতাবের পাইকের দরদাম নিয়ে তথ্য দিব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনাদের সামনে লাইব্রেরি নিউ এমদাদিয়া লাইব্রেরির হাফিজি কোরআন শরীফ নিয়ে এসেছি এই হাফিজি কোরআন শরীফটা বর্তমানে এই রমজান মাসের সব থেকে বেশি চাহিদা এই হাফিজি কোরআন শরীফটা আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন আছে আপনারা নিতে পারেন এটার বিভিন্ন কোয়ালিটির হয় এটা একদম সর্বনিম্ন দাম থেকে সর্বোচ্চ দাম পর্যন্ত হয় আমি আপনাদেরকে সবাইকে এটার হাদিয়া বলে দিব অনেকেই বলছেন যে হাদিয়া বলার জন্য হাদিয়া আমাদের এই কোরআন শরীফটা হচ্ছে একশো টাকা করে একশো দুশো টাকার আছে আড়াইশো টাকার আছে তিনশো টাকার আছে পাঁচশো টাকারও আছে এটা হচ্ছে একদম স্পষ্ট সাদা কাগজের মধ্যে ছাপা এবং এটার আরো কমেরও আছে যারা নিয়ে ব্যবসা করতে চায় তাদের জন্য আরো কমের আছে কাগজের উপরে কাগজের উপরে ডিপেন্ড করে এটা সাদা কাগজের আমাদের কাছে নিউজ পেপারেরও হাবিজি কোরআন শরীফ আছে যারা প্রবাসে থেকে অনেক ভাই মাদ্রাসায় দান করতে চায় তাহলে আমাদের এই কোরআন শরীফটা নিতে পারে এই কোরআন শরীফটা হচ্ছে এমদাদিয়া লাইব্রেরি বাংলা বাজারের এই কোরআন শরীফটা অত্যাধিক চমৎকার সুন্দর এই কোরআন শরীফটা এবং এটার পাঁচটা কালার আছে এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে কালার ইচ্ছা নিতে পারেন এবং সবাই মিলে মিশ করে নিতে পারেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি হাবিজি করেনটা আমাদের পক্ষ থেকে এটাই হচ্ছে সবচেয়ে বড় গিফট যে আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রিতে দিয়ে থাকবো যদি পাঁচ হাজার পিসও হয় একশো পিস হয় দশ পিসও যদি হয় আমরা ফ্রিতে ডেলিভারি দিব এবং কেউ এটার সাথে উপহার নিতে চাইলে উপহারও দিতে পারবো এবং শুধুমাত্র এই রমজানের একটা দাওয়াতি প্রোগ্রাম হিসেবে আমরা এটার হাদিয়াটা অত্যাধিক পরিমাণে কম রাখতেছি থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ নাই ভাই যদি কোন কিতাবের প্রয়োজন হয় তাহলে আর এখানে অবশ্যই এবং খুব দ্রুত সময়ের ভিতরে ডেলিভারি পাবেন কিছু মিলিয়ে তাদের সার্ভিসটা অনেক ভালো থাকবেন আমাদের এখানে দশ হাজার টাকার অর্ডার করলে পাঁচশো টাকা দিলে আমরা পার্সেল পাঠাই দিই পঞ্চাশ হাজার টাকার অর্ডার করলে এক হাজার টাকা দিলেও আমরা পার্সেল পাঠাই দিই সমস্যা